আমাদের বাংলাদেশে সব থেকে মিছে কথা কয় কিডা বলতো বদর?
স্যার, আমাদের বাংলাদেশে সব থেকে মিছে কথা কয় ওবায়দুল কাদের দাদা।
বদর, আর একটা প্রশ্ন বলো, বাংলাদেশে সব থেকে সাহসী পুলিশ অফিসার ওর কি হয়েছিল?
স্যার, বাংলাদেশের সাহসী ডিবি হারুনের কি যেন বেরিয়ে গিয়েছিল।
হাসিনাকে পালানোর সহযোগিতা কে করেছিল বদর বলো তো?
স্যার, হাসিনাকে পালানোর সহযোগিতা করল আমাদের সেই ওয়ানুর কুকুর জামান অফিসার।
একশো পঁচানব্বইটা দেশের ভিতরে সব থেকে দুর্নীতিবাজ আর টাকা বেশি পাচার করে মেরে খায় কোন দেশ বলো তো?
এ প্রশ্ন তো স্যার সবাই জানে, আমাদের বাংলাদেশ সব থেকে দুর্নীতিবাজ, টাকা মেরে খায়।
আমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জনগণ সব থেকে ঘৃণা করে কার বলো তো বদর?
হ্যাঁ স্যার, সব থেকে ঘৃণা করে হলো হাসিনা ফবুর হাসিনা।
বাংলাদেশ ধরে দুইশো দেশের ভিতরে সব থেকে কোন দেশে দুর্নীতি বেশি বলো তো?